আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ওসিলায়। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। সামনে বঙ্গবন্ধু শেখ হাসিনার আদর্শের কর্মীরা দলের নেতাদের ভালো মন্দের সনদ দেবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কারো কাছে ছিল মানবতার বোন, কারো কাছে ছিল মানবতার মা জননী, আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর ছিলেন মানবতার শিরোমণি। কর্মী বান্ধব, জনবান্ধব নেতা বলে গেছেন আমার জন্মদাতা পিতা। তার আদর্শের যে হবে আর্থিকভাবে সচ্ছল কর্মী সমর্থক বা নেতা, বর্তমান পরিস্থিতিতে ভাবিবেন আমাদের গরিব মধ্যবিত্ত কর্মীদের কথা। বঙ্গবন্ধু বা শেখ হাসিনার আদর্শের যে মানুষ হবে অবশ্যই সামর্থ্য অনুযায়ী আমাদের চলার বলার জন্য সহযোগিতা করিবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুসলমানের ঘরে জন্ম তাহার, নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিত রাজপথে। তাই দেশে ছিল যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য জাতি, বঙ্গবন্ধুর মানবতার আদর্শ দেখে সকলে হতেন তার আন্দোলন সংগ্রামের সাথী। আন্দোলন সংগ্রামে বলিতেন সকলের কথা, আলাদা ছিল না কোনো ধর্মের কথা। মানুষ যে হবে তার ভিতরে মানবতা মায়া মমতা রবে। গোপনে অভাবীদের সহযোগিতা করিবে, তাকেই বলে মানবতার সেবক। দল ক্ষমতায় থাকিতে ঘুরিয়া দেখিয়াছি আমি কত রকম নেতা। অনেকে মঞ্চে বলতো বড় বড় কথা, ভিতরে ছিল না বঙ্গবন্ধুর মূল আদর্শ এক বিন্দু মানবতা। দলের তৃণমূলে পদ পদবি বেচা, টাকার বিনিময়ে চাকরি বিভিন্ন তদবির করাই ছিল তাদের কাজ। তাদের আশেপাশে থাকিত দল অন্য দল মতের মানুষ, হাইব্রিড স্মার্ট কর্মী, চামচা তেলবাজ। তারা পরিচয় দিত এমপি, মন্ত্রী, বড় নেতা নেত্রী তাদের গাছ। তারা ছিল গাছের পাতা, ফুল, ফল, ছাল, অনেকে ছিল আবার বাল। তারা 5ই আগস্টের পরে অনেকে জিন্দাবাদ বলেছে, এখন আবার অনেকে ভাব বুঝিতেছে, তারা এখন নিশ্চুপ আছে। দলের সুসময়ে অবহেলিত, পদ পদবি বঞ্চিত, সত্য কথা বলার কারণে দলের নেতাদের কেসের হয়রানি হওয়া গরিব মধ্যবিত্তরাই এখন জেল জুলুম ভোগ করিতেছে। মান অভিমান করে দল থেকে দূরে থাকা লক্ষ লক্ষ মান অভিমান ভুলে আবার জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা বলিতেছে। শেখ হাসিনা বলেছিলেন, দেশের অনেকের ভাগ্যের উন্নয়ন হয়েছে, আমার দলের প্রাণ কর্মীদের ভাগ্যের উন্নয়ন হয় নাই, তাদের মূল্যায়ন করতে হবে। আমার জানাশোনা দেখা তখন কিছু বড় মুনাফেক বেইমানের কারণে পারে নাই। ইনশাআল্লাহ দল ক্ষমতায় আসুক আর না আসুক, এবার প্রথমেই অরিজিনাল কর্মীদের মূল্যায়ন হবে। ডিজিটাল বাংলাদেশ ডিসেম্বর মাস থেকে লিস্ট হচ্ছে, ইনশাআল্লাহ বঙ্গবন্ধু শেখ হাসিনার আদর্শের কর্মীদের জয় হবে।